বাংলাদেশের রাজনীতি দুই দলের রাজনীতি, বিএনপি আওয়ামী লীগ। আমরা বিএনপির সাথেও ছিলাম না, না থাকার কারণে আমরা আওয়ামী লীগের শত্রু হয়ে উঠি নাই। আপনারা তো সাংবাদিকতা জগতে আছেন, যারা সাংবাদিক জগতে আছে, কোনো অনুসন্ধানের রিপোর্টে কেউ বের করুক যে ইসলামী আন্দোলন বাংলাদেশের সাথে আওয়ামী লীগের কোনো ধরনের দেনা পাওনার কোনো সম্পর্ক ছিল, এটা প্রমাণ করতে পারলে ইসলামী আন্দোলন রাজনীতি ছেড়ে দিত। শাপলা চত্বরের ওই সময় সফল হইতো হেফাজত, হইলে কি হইতো? বিএনপি ক্ষমতা আসতো। আজকে সেই বিএনপি কি এখন রিফাইন্ড বিএনপি? আজকের বিএনপি তো রিফাইন্ড বিএনপি না, 2013 বিএনপি অবশ্যই রিফাইন্ড বিএনপি না। তো আমি কেন সেই সময় বিএনপিকে আমি একটা সুযোগ এনে দেবো আমার রক্তের উপর দিয়ে? 2021-এ যেটা হলো যে মোদি আসতেছে, মোদিকে আনবেই, তার আগে আমরা আন্দোলন সংগ্রাম করছি, কিন্তু তারা মোদিকে আনবেই। তখন স্বরাষ্ট্রমন্ত্রী তিনি আমাদের দলের মহাসচিবকে বারবার প্রেশারাইজ করছেন, পরে তার সাথে একটা বৈঠক হয়েছে, তিনি বলছেন যে মোদি আসতেছেই, এখানে কোনো ঝামেলা করেন না, করলে কিন্তু বিপদ হবে। আমরা দেখছি যে আসতেছেই যখন, আমি কত রক্ত দিলে মোদিকে আমি ঠেকাইতে পারবো বলেন? এই হিসাবটা যদি 1 লক্ষ লোক মারা গেল মোদিকে ঠেকানো যেত, আমরা 1 লক্ষ লোক দিতাম। কিন্তু তখন পরিস্থিতি এমন ছিল যে 1 কোটি লোককে মারা গেলেও মোদিকে সে আনবে। আর এক মোদিকে আনা ঠেকানোর জন্য কি আমি 1 লক্ষ মুসলমান রক্ত বিসর্জন দিব? তো ইসলামী আন্দোলন বাংলাদেশের হয়তো ইতিহাস ভুল বলবে, পরকালে হয়তো ভুল দেখা যাবে। আমাদের কাছে মনে হয়েছে আওয়ামী লীগের বিরুদ্ধে ওই সময় ওই শক্তি ক্ষয় করে ভালো কিছু পাওয়া যাইতো না।
তারপরেও মানে আপনাদের ব্যাপারে একটা সফট সবসময়
সফট না, আমরা সবসময় একটা ক্যালকুলেটিভ রাজনীতি করছি।
হুম
এখন এটা বলতে পারেন গা বাঁচানোর জন্য, অবশ্যই গা বাঁচানোর জন্য, আমার অস্তিত্ব রক্ষা করেই না আমি সামনের দিকে যাব।
হুম
তো সেজন্য আমার ক্যালকুলেটিভ রাজনীতি করছি আমরা।
মানে আপনারা এতটা ভালো ক্যালকুলেশন কিভাবে করেন যে মানে আওয়ামী লীগ সবসময় রাজি থাকতো?
এটা কেন করি? এটা আমার দলের কিন্তু একটা শক্ত কেন্দ্রীয় কমিটি আছে, সেই কেন্দ্রীয় কমিটিতে অনেকদিন রাজনীতি করা লোকজন আছে এবং প্রপার আলোচনা, সমালোচনা, বিচার, বিশ্লেষণ।
হুম এটা কি অন্য দলে নাই? মানে আওয়ামী লীগ বিশেষ কোনো সুবিধা আপনাদের দেয় নাই?
না, এটা এই এখন তো একেবারে ওপেন সোর্সের যুগ, আমি একেবারে পরিষ্কার সবাইকে জানায় রাখা, কেউ যদি বের করতে পারে যে আমরা সামান্যতম সুযোগ সুবিধা নিছি কোথাও, ইনশাআল্লাহ।
হুম আপনাদের ব্যাপারে নরম থাকতো কেন আওয়ামী লীগ? আওয়ামী লীগ তো ইসলামপন্থীদের পছন্দ করে না।
না, আমরা আওয়ামী লীগকে ওইভাবে থ্রেট করিনি কখনো।
আওয়ামী লীগের 2009 থেকে 2024 পর্যন্ত সময়ে, বিশেষ করে 2009 থেকে যদি আমরা 2022-23 পর্যন্ত দেখি, আওয়ামী লীগের সাথে ইসলামী আন্দোলনের একটা সফট সম্পর্ক মানুষের, এটা অনেকটা মানুষ মনে করে, জনশ্রুতি এরকম আছে যে আওয়ামী লীগের সাথে একটা সফট সম্পর্ক ছিল আপনাদের, এবং এই কারণে আপনারা তুলনামূলক সুবিধা পেতেন অন্যদের তুলনায়। শেষ দিকটায় আপনাদের সাথে সম্পর্ক খারাপ হলো এবং আপনারা মানে একেবারেই বিপরীতমুখী অবস্থান আসলেন। এটা কেন? এটা কি মানে আওয়ামী লীগের পতন হচ্ছে এটা মনে করে আপনারা?
আমি বলি, প্রথমত হলো যে ইসলামী আন্দোলনের সাথে আওয়ামী লীগের কোনোদিনই কোনো সম্পর্ক ছিল না, সেটা পজিটিভও না নেগেটিভও না। মানে আমরা এখানে একটু বলে রাখা দরকার যে ইসলামী আন্দোলন বাংলাদেশের মোহতারাম প্রতিষ্ঠাতা আমির সৈয়দ ফজলুল করিম রহমতুল্লাহ আলাইহি, উনি একজন পীর এবং উনি ওনার অজান্তে উনি দর্শন তৈরি করছে।
হুম
আমি সেটা বলি যে বাংলা অঞ্চলে পোস্ট ইসলামিজমের উদ্যোক্তা উনি।
হুম
সে পোস্ট ইসলামিজম কি, যে কাউকে শত্রু মনে না করা, মাধ্যম মনে করা, সেই হিসাবে পীর সাহেব রহমতুল্লাহ আলাইহি সকলের সাথে, এবং আমাদের নাম ছিল ইসলামী আন্দোলন বাংলাদেশ, হ্যাঁ, এবং ইসলাম শাসনতন্ত্র আন্দোলন।
হুম
তো হুজুরের কথা ছিল যে আমার শাসনতন্ত্র প্রতিষ্ঠার জন্য যে আন্দোলন, সেই আন্দোলন সবাই শরিক হোক।
হুম
আমি যদি কাউকে ক্ষমতার লড়াইকে প্রতিপক্ষ বানাই, সে ক্ষমতায় যাওয়ার জন্যই আমার দলের বিরোধিতা করবে।
হুম হুম
তো এই একটা জায়গা ছিল যে আমরা কাউকে প্রতিপক্ষ বানাইতাম না, সেজন্য আমরা আওয়ামী লীগকেও আলাদা করে প্রতিপক্ষ বানাইনি।
হুম
দ্বিতীয়টা বিষয় ছিল যে বাংলাদেশের রাজনীতি দুই দলের রাজনীতি, বিএনপি আওয়ামী লীগ। আমরা বিএনপির সাথেও ছিলাম না, না থাকার কারণে আমরা আওয়ামী লীগের শত্রু হয়ে উঠি নাই। আর একটা কারণ যেটা ছিল, আপনি জানেন ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রতিষ্ঠা 87 সালে হইলেও আমরা কিন্তু দল হিসাবে এককভাবে ফাংশন করা শুরু করছি হলো 2008 থেকে।
হুম হুম
তো তখন সত্যিকার অর্থে আমরা ওই অর্থে রাজনৈতিক কোনো থ্রেট না, না আওয়ামী লীগের জন্য থ্রেট না, বিএনপির জন্য না।
হুম হুম
ফলে এই যারা থ্রেট না, এমন একটা শক্তিকে ঘাটানোর কোনো তাগিদ আওয়ামী লীগ সমর্থ মনে করে নাই, সেটা আমাদের ঘাটায় নেই।
হুম।
আর বিএনপি আওয়ামী লীগের মাঝামাঝি হওয়ার কারণে আমরা যে বিএনপির পক্ষে না, ফলে আওয়ামী লীগের বিপক্ষে নয়, এটা আমরা মেনটেন করে গেছি। এবং আমরা চাইছি যে আওয়ামী লীগের সাথে সমস্যা না করে দলটা গোছাই, কারণ বাংলাদেশের জোটের রাজনীতি করতে গিয়ে দল গোছানোটা হয় নাই, কারোই হয় নাই। আমরা একটা নিরিবিলি সুযোগ চাইছি যে দলটা আমরা গোছাই। কিন্তু আপনারা তো সাংবাদিকতা জগতে আছেন, তারা সাংবাদিক জগতে আছে, কোনো অনুসন্ধানের রিপোর্টে কেউ বের করুক যে ইসলামী আন্দোলন বাংলাদেশের সাথে আওয়ামী লীগের কোনো ধরনের দেনা পাওনার কোনো সম্পর্ক ছিল, এটা প্রমাণ করতে পারলে ইসলামী আন্দোলন রাজনীতি ছেড়ে দেবে।
না, এটা তো আপনাদের অর্থনৈতিক অবস্থা বেশ ভালোর কারণে আপনারা হয়তো হুম
এটা ছিল না। না না, অর্থনৈতিক অবস্থা ভালো কেমনে হয়? আমার অফিস এখনো চলে ঋণ করে, ইসলামী আন্দোলন অফিস এখনো, হারুন কাকা আমাদের অর্থ সম্পাদক, তিনি মাথা খারাপ হয়েছে, ঋণ করে অফিস চলে।
হুম হুম।
তো সেজন্য এটা হয় নাই। আর শেষ দিকে যেটা হয়েছে যে ইসলামী আন্দোলন সত্যিকার একটা শক্তির জায়গায় গেছে এবং আওয়ামী ফ্যাসিজমটা মানে সহ্যের বাইরে চলে গেছিল। ফলে ওই সময় আর চুপ করে থাকার আসলে সুযোগ ছিল না। ফলে আমরা এটা বিরোধিতা করছি, মানে বিরোধিতা তৈরি হয়েছে।
কিন্তু কিন্তু আমরা যদি দেখেন 2013 সাল দেখি যে সময়টা ইসলামী দলগুলোর সাথে মানে বিশেষ করে হেফাজতের সাথে ভয়ঙ্কর রকমের অবস্থা গেল আওয়ামী লীগের 2000, এরপর 2021 সাল দেখি, এই লম্বা সময়ের মধ্যে
আমাদের সাথে কোনো ক্লাস হয় নাই।
মানে সবাই বিপদে পড়লো, আপনারা বেশ ভালো আছেন।
এখানে কি আমাদের মোহতারাম নায়েবে আমির উনি একটা কথা বলেন সবসময় যে যেই পাথর তুলতে পারবে না সেই পাথর তুলতে গিয়ে আমার কোমর ভেঙো না।
হুম হুম।
আমরা এটা খুব ভালো করে মানি। দেখেন
এটা কিভাবে পারছেন? মানে 13 সালে সবাইকে হুজুর হুম
আমি বলি 2013-তে যেটা হয়েছে, আজকে তো সেটা খুব পরিষ্কার যে 2013-তে অনেক ক্রিয়ানক ছিলেন যারা এই আন্দোলনটাকে ডাইভার্ট করতে চাইছেন। এখন আমাদের মানে আল্লাহর ফোরকন দান করার কারণে বলেন অথবা আমাদের তথ্য ইনফরমেশন বেশি থাকার কারণে বলেন, তা আমরা সব বুঝতে পারছিলাম যে এই আন্দোলনটা এখনো মানে যেভাবে দেখানো হচ্ছে তা না, এর নিচে কথা আছে, সে কথাগুলো আমরা জানতাম।
হুম
সেজন্য এই আন্দোলন আমরা সরাসরি নামি নেই। ধরেন আজকে তো এটা প্রতিষ্ঠিত যে 2013 আন্দোলন যতটা না যেভাবে দেখাচ্ছে তার চেয়ে বেশি একটা রাজনৈতিক স্বার্থ ছিল, রাজনৈতিক উদ্দেশ্য ছিল এর পিছনে। হ্যাঁ, আমরা কি সেই উদ্দেশ্যে সামিল হব? হইলে আমরা আসলে কি গেইন করতে পারবো? ধরেন শাপলা চত্বরের ওই সময় সফল হইতো হেফাজত, হইলে কি হইতো?
বিএনপি ক্ষমতা আসতো। আজকে সেই বিএনপি কি এখন রিফাইন্ড বিএনপি? আজকের বিএনপি তো রিফাইন্ড বিএনপি না, 2013 বিএনপি তো অবশ্যই রিফাইন্ড বিএনপি না। তো আমি কেন সেই সময় বিএনপিকে আমি একটা সুযোগ এনে দেবো আমার রক্তের উপর দিয়ে? তো এই জিনিসগুলো আমরা কখনো চাইনি। না চাওয়ার ফলে হয়েছে কি, আমরা এখান থেকে সরে আসছি। হ্যাঁ, যেহেতু সরে আসছি, ফলে আওয়ামী লীগের রসায়ন পড়ি নেই। 2021-এ যেটা হলো যে মোদি আসতেছে, মোদিকে আনবেই, তার আগে আমরা আন্দোলন সংগ্রাম করছি, কিন্তু তারা মোদিকে আনবেই। এখানে এটা এখন তো আর কোনো সিক্রেট নেই যে তার আগে তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী তিনি আমাদের দলের মহাসচিবকে বারবার প্রেশারাইজ করছেন, পরে তার সাথে একটা বৈঠক হয়েছে, তিনি বলছেন যে মোদি আসতেছেই, এখানে কোনো ঝামেলা করেন না, করলে কিন্তু বিপদ হবে। এটা বোধহয় মামুন সাহেব হুজুরের সাথে বৈঠকটা হয়েছে। ফলে আমরা দেখছি যে আসতেছেই যখন, আমি কত রক্ত দিলে মোদিকে আমি ঠেকাইতে পারবো বলেন? এই হিসাবটা যদি 1 লক্ষ লোক মারা গেল মোদিকে ঠেকান যেত, আমরা 1 লক্ষ লোক দিতাম। কিন্তু তখন পরিস্থিতি এমন ছিল যে 1 কোটি লোককে মারা গেলেও মোদিকে সে আনবে। আর এক মোদিকে আনা ঠেকানোর জন্য কি আমি 1 লক্ষ মুসলমান রক্ত বিসর্জন দিব? এখন রাজনীতি তো সবসময় ক্যালকুলেশন এবং কষ্ট, মানে অপরচুনিটি কস্ট বিবেচনা করতে হয়। কত রক্ত ক্ষয় করে কি পাইলাম, সেখানে যা ক্ষয় করলাম তার চেয়ে বেশি না পাই, সেখানে তো আসলে বিনিয়োগ করার কোনো অর্থ হয় না। তো ইসলামী আন্দোলন বাংলাদেশের হয়তো ইতিহাস ভুল বলবে, পরকালে হয়তো ভুল দেখা যাবে। আমাদের কাছে মনে হয়েছে আওয়ামী লীগের বিরুদ্ধে ওই সময় ওই শক্তি ক্ষয় করে ভালো কিছু পাওয়া যাইতো না, সেটা আমরা শক্তিটা ক্ষয় করিনি। এখন এটাকে অনেকের কাছে মনে হবে যে আমরা আওয়ামী লীগের সাথে কোনো সুযোগ দিচ্ছি।
না, আপনি যেটা বলছেন সেম, যদিও আজকে আমি এখানে সঞ্চালক, আমার পরিচয় এটাই, আমি সাংবাদিক, আমার তো সাংগঠনিক একটা সম্পর্ক ছিল, ওই সময়টা আমি দায়িত্ব পালনও করছি। এটা হেফাজতকেও জানানো হয়েছিল এবং হেফাজত কোনো কর্মসূচি দেয়ও নাই, হেফাজতের কোনো কর্মসূচি ছিল না 21 সালে 26শে মার্চ বা এটা হলো লাশ পড়ার পরে যে হেফাজত কর্মসূচি দিচ্ছে, যখন কিন্তু লাশ পড়ার প্রেক্ষাপট মোটেও ইয়ে থেকে তৈরি হয় না, এটা হেফাজত নিজেরা তৈরি করে না।
লাশ পড়ার প্রেক্ষাপট তৈরি করলো কেন?
এটা হলো বাইতুল মোকাররমের ঘটনা ঘটছে, এটা কারা ঘটাইছে এটা নিয়ে এটা কারো কোনো কর্মসূচি ছিল না। বাইতুল মোকাররমে গুলি হচ্ছে, এই গুজব ছড়ানোর পর হাটহাজারী মাদ্রাসা থেকে ছাত্ররা বের হয়েছে, না হেফাজত, না ইসলামিক কোনো অন্য কোনো দল, না হাটহাজারী মাদ্রাসা, কেউ কোনো এখানে কর্মসূচি ছিল না। বরং আমাদেরকেও জানানো হয়েছে, এগুলো নিয়ে তো লম্বা আলোচনা হতে পারে, কখনো হবে ইনশাল্লাহ।
দেন ওই যে রক্তটা যারা যারা শহীদ হয়েছেন তাদের তো রুহের মাগফিরাত।
এটা একটা, এটা মানে এটা কোনো পলিটিক্যাল কারো সিদ্ধান্ত ছিল না।
কারণ এটা কি হাসিনার ছিল না, কিন্তু তার কারা ওইটা কি হাসিনার শাসনকে আরো বেশি লেজিটিমেট করে না?
না, এটা অবশ্যই যে হাসিনা, মানে এটা একটা ফাঁদ ছিল কি, এটা প্রশাসনের পক্ষ থেকে, এ তো হাসিনার প্রশাসন তো ডাবল গেম খেলতো। আমাদেরকে কিন্তু বলা হয়েছিল যে আপনারা কোনোভাবে কোনো কর্মসূচিতে যাবেন না, গেলে যে কথা ইসলামী আন্দোলনকে বলা হয়েছে সেই কথা হেফাজতকেও বলা হয়েছিল, আমার মাধ্যমেও বার্তা পাঠানো হয়েছিল। এবং হেফাজত সবগুলো কর্মসূচি, যার যত কর্মসূচি ছিল সবগুলোই বাতিল করছে বলা যায়।
লালখান বাজারে মুফতি হারুন ইজহার সাহেবের একটা কর্মসূচি ছিল, উনি ওইটাও বাতিল করছেন, কারণ বলা হয়েছিল ওই মাসে যেন কেউ কোনো কর্মসূচি না দেয়। কিন্তু এরপরেও বাইতুল মোকাররমে প্রথম লোক নামা এবং এর প্রতিক্রিয়ায় হাটহাজারীতে ছাত্ররা নামা, ছাত্রদের উপরে হামলা হওয়া, মানে হামলা তো না, এটা তো সরাসরি গুলি করা হয়েছে, ছাত্ররা নামছে গুলি করে হত্যা করা হয়েছে পরিকল্পিত। এগুলো আশা করি এই সরকার এগুলো নিয়ে আলোচনা করবে, আমরা আজকের আলোচক বিষয় এটা না। তারপরেও মানে আপনাদের ব্যাপারে একটা সফট সবসময়
সফট না, আমরা সবসময় একটা ক্যালকুলেটিভ রাজনীতি করছি।
হুম
এখন এটা বলতে পারেন গা বাঁচানোর জন্য, অবশ্যই গা বাঁচানোর জন্য, আমার অস্তিত্ব রক্ষা করেই না আমি সামনের দিকে যাব, তো সেজন্য আমরা ক্যালকুলেটিভ রাজনীতি করছি।
হুম মানে আপনারা এতটা ভালো ক্যালকুলেশন কিভাবে করেন যে মানে আওয়ামী লীগ সবসময় রাজি থাকতো?
আমরা এটা কেন করি? এটা আমার দলের কিন্তু একটা শক্ত কেন্দ্রীয় কমিটি আছে, সেই কেন্দ্রীয় কমিটিতে অনেক দিন রাজনীতি করা লোকজন আছে এবং প্রপার আলোচনা, সমালোচনা, বিচার, বিশ্লেষণ।
হুম এটা কি অন্যান্য দলে নাই? আব্দুর রব ইউসুফের মতো নেতা আছেন, ডক্টর আহমদ আব্দুল কাদেরের মতো নেতারা আছেন।
না, রাজনীতিবিদ আছে, আমি হয়তো এটা আমার হয়তো বলা ঠিক হবে না, কিন্তু তাদের কেন্দ্রীয় কাঠামোটা এভাবে সক্রিয় এবং এটা সন্দেহ আছে
না, আমি হেফাজতের ইয়ের মধ্যে দেখছি ওনারা মতামত দিচ্ছেন যে মোদি মানে যখন আপনি যে অর্থে বলতেছেন যে অনেক সিনিয়র রাজনীতিবিদরা আপনাদের সাথে আছেন, হুম অভিজ্ঞ, হুম
না, সিনিয়ররা না, মানে অনেক অভিজ্ঞ রাজনীতিবিদ আছে এবং তারা একেবারে একটা নিয়মতান্ত্রিকতার মধ্যে দিয়ে সংগঠন করে। অনেক মত থাকে, পরে আমিরের যা ডিসিশন তাই, এর বাইরে আমরা এক ইঞ্চি আমরা নড়ি না।
হুম হয়তো দলীয় কাঠামো ইয়ে থাকে, মজবুত থাকে।
আমাদের মজবুত, অসাধারণ মজবুত ইসলাম আন্দোলনের, এটা হয়তো আমাদের একটা সুযোগটা দিছে।
তার মানে আওয়ামী লীগ বিশেষ কোনো সুবিধা আপনাদের দেয় নাই।
না, এটা এই এখন তো একেবারে ওপেন সোর্সের যুগ, আমি একেবারে পরিষ্কার সবাইকে জানায় রাখা, কেউ যদি বের করতে পারে যে আমরা সামান্যতম সুযোগ সুবিধা নিছি কোথাও, ইনশাআল্লাহ।
হুম আপনাদের ব্যাপারে নরম থাকতো কেন আওয়ামী লীগ? আওয়ামী লীগ তো ইসলামপন্থীদের পছন্দ করে না।
না, আমরা আওয়ামী লীগকে ওইভাবে থ্রেট করিনি কখনো, কারণ থ্রেট করার পরে কি হবে?
হুম মানে এটাকে অনেকটা এমন যে আওয়ামী লীগকে দুইটা কথা বললে বিএনপিকেও দুইটা কথা বলে নেওয়া, ব্যালেন্স করা।
হ্যাঁ, আমরা সবসময় বলছি, কারণ আমরা আজকে কথাটা তো অনেকেই বলে নৌকার ধানের শীষ দুই সাপের একই বিষ, এটা ইসলামী আন্দোলনের দেওয়া স্লোগান।
হুম হুম হুম
তা দুইটাই যখন একই বিষ, একটা চলন্ত গুড়াই জ্বলন্ত করে আর একটা জ্বলন্ত উনুন, আমরা কোনটাকে বেছে নেব?
হুম হুম হুম
আমি চাইছি যে এর মাঝখানে মোটামুটি বাঁচায় আমি একটা শক্তি অর্জন করি, পরে দুইটাই বাদ।
হুম আপনি সুন্দর বলছেন এবং হ্যাঁ, ইসলামী আন্দোলনের স্লোগান এবং আজাদ ভাইয়ের গান ছিল এটার উপরে, এবং নারীর আঁচল ধরা, এসব বিষয় ছিল।
এটা কিন্তু ইসলামী আন্দোলনের দেওয়া স্লোগান।
তো আমরা দেখলাম কয়েকদিন আগে আপনারা বিএনপির সাথে বেশ কিছু কিছু বিষয় একমত হলেন, আপনারা একেবারে স্বাক্ষর করা হলো।
হুম হুম
তো সেই বিষ কি এখন মানে পানি হয়ে গেল, না ওই নারীর আঁচল কি এখন বাতিল হয়ে গেল?
না না, বিষ পানি হয় না। আমি বলি, এখানে আপনি দেখেন, আসলে এখন বিএনপি নেতৃবৃন্দের প্রতি সম্মান রাখি, শ্রদ্ধা রাখি, তারা আসছিলেন, এটা একটু মানে আমি চাপ দিলাম শব্দটার উপর, তারা আসছিলেন আমাদের এখানে, তো আসলে তো সম্মান করবই, বৈঠক করবই, সেটা যেই হোক না কেন।
হুম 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 হুম
নজরানের খ্রিস্টানরা আসলেও রসুল্লাহ সাল্লাহ আলি সাল্লাম সম্মান জানায় তিনি বৈঠক করছেন এবং তাদের সাথে তিনি মুবাহালা করতে পর্যন্ত বের হয়েছেন। হ্যাঁ, যেটা একজন মানে অথবা রাজনৈতিক নেতা ওরকম একজন রসুলের জন্য নাজরানের একদল নাসারা তাদের কথা তিনি মুবাহালা করার জন্য তার সন্তান আলী রাদিয়াল্লাহু তাআলাকে মাঠে নামছেন। এটা কেন তারা আসছিলেন, এখানে তাই হয়েছে। দ্বিতীয় কথা হলো বিএনপির নেতৃত্বে এখন কিন্তু খালেদা জিয়া আসলে নাই, শুধু একটা নামকা অবস্থা ছাড়া বিএনপির নেতৃত্ব এখন পুরোটাই একজন পুরুষের অধীনে।
হুম
তো ফলে ওই সমস্যা তো আর নাই। এবং আমরা কিন্তু তার সাথেও বৈঠক করি নাই, আমরা বৈঠক করছি তিনি পুরুষ মানুষ এবং অসাধারণ ভদ্র মানুষ।
হুম এটা কি মানে এটা কি আসলে ধর্মীয় না পলিটিক্যাল কথাবার্তা? মানে কারণ আপনারা 2001 সালে যে বিএনপির সাথে ইসলামী ঐক্যজোট গেছে সবগুলো, তো আপনারা তো ওই সময় এরশাদের সাথে জোটবদ্ধ হয়েছিলেন, আপনারা তো নির্বাচন করছেন এরশাদের সাথে, বিদিশা এরশাদের মতো, রওশন এরশাদের মতো নেত্রীরা ছিল তো তখন।
পলিটিক্যাল না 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 এটা না বলি এটা পলিটিক্যাল, কিন্তু অবশ্যই না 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 বলি না বলি পলিটিক্যাল, কিন্তু সেখানে ধর্ম ভাবগম্য রেখে 2001-এ যেটা হয়েছিল আমরা করছি জাতীয় পার্টির সাথে, জাতীয় পার্টির প্রধান নেতা কিন্তু এরশাদ, তার দল নারী তো আছে, আমার দলে তো নারী আছে, আমাদের কেন্দ্রীয় মহিলা ইউনিট গঠন হয়েছে না, তাতে হ্যাঁ তাতে কিছু আসে যায় না, তো আমাদের জোট করছি এরশাদের সাথে, ফলে ওইটা নারীর সাথে জোট করা বিষয়টা তা না।
হুম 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 না, এটা তো এখন গঠন হয়েছে। হুম
দেখেন বিষয়টা শুধু আজকে
মানে খালেদা জিয়া থাকলেই শুধু নারী বিষয়টা।
না, শুধু এখানে খালেদা জিয়া না, আপনি শুধু ধরেন খালেদা জিয়া কিন্তু একটা ঐতিহাসিক বিষয় ইসলামী বিশ্বে।
হুম না মারুফ ভাই, এটার পিছনে মানে অনেক আলোচনায় আছে, মানে কেন ইসলামী ঐক্যজোটের সাথে ইসলামী আন্দোলন গেল না ওই সময়টায়, এটা নিয়ে আলাদা একটা বয়ান আছে।
না না ভাই, না না আমি একটু না না আমি বলি ইসলামী ভাই, মুসলিম বিশ্বে কিন্তু খালেদা জিয়াই দীর্ঘকালীন নারী প্রধানমন্ত্রী, সফল প্রধানমন্ত্রী।
হুম হুম হুম
ফলে খালেদা জিয়া কিন্তু বিএনপি নেত্রী না, এটা সারা বিশ্বের কাছে মুসলিম বিশ্বে একজন ওমেন পলিটিক্যাল হিসেবে তিনি একটা আইডল।
হুম হুম
তো সেই আইডলের সাথে আমরা ইয়ে করতে চাইনি আসলে।
আমার মনে হয় এটা পলিটিক্যাল বয়ান, কিন্তু এর বাহিরে আরেকটা বিষয় আমার মনে হয় ছিল ওই সময়, যে এমন না যে শুধুমাত্র নারী নেতৃত্বের কারণে, সম্ভবত এটা ইসলামী ঐক্যজোটেরও অভ্যন্তরীণ বেশ কিছু বিষয় ছিল।
হ্যাঁ অবশ্যই অবশ্যই না, অবশ্যই খালেদা জিয়া হ্যাঁ ছিল, এটা পরিষ্কার যে আমরা চাইছিলাম যে কি কি স্বার্থ আমাদের অর্জিত হবে, 9 দফা ঘোষণা করা ছিল, ঐক্যজোটের একটা রেজলিউশন আমাদের কাছে আছে।
হ্যাঁ।
সেখানে মহাসচিব এবং আমির বৈঠক হয়েছে, সেখানে মহাসচিব হুজুরকে তৎকালীন রাহিমাহুল্লাহ তাকে পাঠানো হয়েছে বিএনপির সাথে সমঝোতা করার জন্য।
হুম হুম
তিনি সমঝোতা করার সময় তিনি গিয়ে চুক্তিটা করে আসছেন।
হুম
এরপরে এটা আমাদের নিয়ামতুল্লাহ ফরিদি তৎকালীন বোধহয় প্রচার সম্পাদক বা প্রচার বিভাগে কাজ করতে, এ নিয়ে উনি বিস্তারিত বর্ণনা দিচ্ছেন যে যখন আমিরকে জিজ্ঞেস করা হয়েছে যে আপনি সিদ্ধান্ত দিচ্ছেন কিনা, তিনি কখনো হ্যাঁ বলতেন কখনো না বলতেন। তো ওইটা একটা জোটের সম্মিলিত সিদ্ধান্তের বাইরে গিয়ে করছে, সুনির্দিষ্ট কোনো স্বার্থ না এসে জোট করছে, এইসব কারণে আমরা সে জোটে যাইনি।
আচ্ছা, মানে এই বিষয়টা পলিটিক্যাল, আমি ওই ডিটেলস আমার জানা আছে। ওই সময়টা আপনাদের পক্ষ এবং ওই পক্ষগুলো যারা এখন অনেকে জীবিত নাই তাদের।
পলিটিক্যাল না না পলিটিক্যাল তো না পলিটিক্যাল তো, কিন্তু অবশ্যই আমাদের ইসলামপন্থীর প্রত্যেকটা পলিটিক্সের পিছনে ইসলামের আত্মমর্যাদা, ইসলামের ভাবগম্ভীর্য সামনে রাখা উচিত, সেটা আমরা রাখার চেষ্টা করি সবসময়।